ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম, কসম দিয়া যেই কথা রব্বুল আলামিন বললেন সেই কথাটি হচ্ছে ইন্নাকা লামিনাল মুরসালিন। অবশ্যই হে নবী, আপনি মুরসালিনদের অন্তর্ভুক্ত, আপনি একজন রাসূল, এতে কোনো সন্দেহ নাই। কাফেররা বলতো যে না, আপনি কোন নবী না, আপনি একজন গণক, আপনি পাগল, আপনি আমাদের সমাজে বসবাস করেছেন, এত ধনাঢ্য ব্যক্তি থাকতে আপনার উপরে রব্বুল আলামিন নবুয়ত দান করবেন, আপনাকে আপনাকে রিসালাত দান করবে, এটা মেনে নেওয়া যায় না। নবী হিসেবে বিশ্বাসই করে নাই, অথচ নবুয়তের স্বীকৃতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন কে? কথা বলেন, কে দান করেছেন? আল্লাহ দান করেছেন। দুনিয়ার কোন মানুষ কোন নবীকে নবী বলে স্বীকৃতি দেয় নাই, কিন্তু কোন ব্যক্তি যদি নিজেকে নবী হিসেবে দাবি করে, এ হচ্ছে বিশ্ব বাটপার, বরং ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? সুতরাং রব্বুল আলামিন বলেন ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই আপনি মুরসালিনদের অন্তর্ভুক্ত। এর মানে হচ্ছে কেবল মুরসালিন আপনি একা না, পৃথিবীতে অনেক নবী এসেছেন, ওই ধারাবাহিকতা আপনি একজন নবী, আপনার একজন রসুল, অতএব আপনাকে আমি রসুল হিসাবে কবুল করেছি। সুতরাং ওরা আপনাকে যা বলার বলুক, আপনি নবী কি নবী না, এতে কিচ্ছু যায় আসে না। এই কথা যখন রব্বুল আলামিন বললেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি একজন, অবশ্যই আপনি একজন রসুলের অন্তর্ভুক্ত, আপনি একজন রসুল। এই কথা যখন আবু জাহেল শুনল, ভাতিজাকে পরীক্ষা করার জন্য আসলো। ভাতিজারে, তুমি যে রসুল, আমি একটু পরীক্ষা করতে চাই। হ্যাঁ করেন, কি পরীক্ষা? হাতের মুঠার ভিতরে কিছু একটা লুকায়িত করে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে নিয়ে আসলো। এসে বলল, তুমি যদি বলতে পারো আমার হাতের মুঠার ভিতরে কি, তাহলে আমি ওয়াদা দিলাম তোমার উপরে আমি ঈমান আনয়ন করব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচাজি, আমি যদি বলি আপনার হাতের মুঠের মধ্যে কি, আর আপনি যদি এতে ঈমান আনয়ন করেন, তার চেয়ে বরং আপনার হাতের মুঠার মধ্যে কি আছে ও যদি নিজেই বলে দেয় সে কে, তাহলে তো আরো ভালো হয়। তাহলে কি ঈমান আনবেন? তাহলে তো অবশ্যই, প্রশ্নই আসে না। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করলেন, হাতের মুঠার ভিতরে কি আছো? হাতের মুঠার ভিতর থেকে আওয়াজ আলো, আওয়াজ আসলো, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাথর হাতের মুঠার ভিতর থেকে সাক্ষ্য দিল যে আমি সাক্ষ্য দিচ্ছি পাথর হয়ে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ। কিন্তু আবু জাহেল, আবু জাহেল ঈমান আনয়ন করে নাই, করেছে নাকি? ফাইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, যাকে ইচ্ছে তাকে গোমরাহ করেন। ভাতিজাকে বললেন, না, আমি এটা মানি না, তোমায় হাতের ভিতরে কি এটা তুমি জানতে পারো, গ্রন্থে তুমি একজন গণক আমাদের ভাষায়, তুমি একজন শ্রেষ্ঠ জাদুকর আমাদের কাছে, জাদুর মাধ্যমে বলতে পারো। অনেক পরীক্ষা করলেন, এরপরে বললেন ঠিক আছে, দুনিয়ার বুকে মানুষের জাদু চলে কিন্তু আকাশে মানুষের জাদু চলে না। তুমি যদি বাতিজা, এবার ফ্রেশ কথা বলে দিলাম, তুমি যদি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিতে পারো তাহলে আমি তোমার প্রতি ঈমান আনবো। কিন্তু একজন ব্যক্তিকে ঈমান আনায়ন করুক, একজন ব্যক্তি ঈমান আনুক, এটা রাসূলুল্লাহ সবসময় কামনা করতেন, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, রাসূলুল্লাহর নিজের কি কোনো ক্ষমতা ছিল যে ক্ষমতার মাধ্যমে আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করবেন? ছিল এরকম? কিন্তু আল্লাহর কাছে বলেছে রব্বুল আলামিন, আমার মন বলছে যদি আমি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি হয়তো আমার চাচাজি আবু জাহেল ঈমান আনয়ন করবে, সুতরাং আল্লাহ তুমি আমাকে শক্তি দাও। এটা রসুলের আবেগ, যেমন নাকি আমার রসুল চান প্রত্যেকটা উম্মতের ঈমান আনুক।